থেকে ফেরার পথে, ও স্বামী যুদ্ধ থেকে ফেরার পথে আসবে যখন ঘরে, একটি নতুন কাপড় কিনে আনবে আমার তরে। এ কথা শুনে হযরত আলী বড়ই দুঃখ পায়, বলে যদি আমি শহীদ হয়ে যাই, কে আনবে বলো কাপড় তোমার, কে আনবে বলো কাপড় তোমার। তারপর কবি লিখছে, হযরত আলীকে যখন মা ফাতেমা বলল যে একটি কাফন কিনে আনবে, তখন হযরত আলী তার মনটা খুব খারাপ হয়েছে, তখন সে খুব দুঃখের মধ্যে ছিল। দুঃখে ভরা হৃদয় নিয়ে আলী যুদ্ধের মধ্যে চলে গেল। আর যখন এই ঘটনা হলো তখন হোসেন হাসান এই ঘটনা দেখলো। তখন হযরত আলী যুদ্ধে যাওয়ার পরে হোসেন হাসান আল্লাহ রসুলের কাছে এসছে, এসে সব ঘটনা খুলে বলল। তখন সেখানে কি ঘটনা হয় কবি ছন্দের মাধ্যমে লিখছে, শুনুন। দুঃখে ভরা হৃদয় নিয়ে আলী গেল রণে, আর নানার কাছে ছুটে এলো হাসান হোসেনে। আব্বুর কাছে নতুন কাপড় চেয়েছে আমি জান, ও নানা জান, আব্বুর কাছে নতুন কাপড় চেয়েছে আমি জান। তাই আব্বুর মনটা খুবই খারাপ ছিল যে সে পেরেশান। এ কথা শুনে দয়ার নবীর কান্না থামে না, বলে কি ভুল করলো ফাতেমা, কি করলে বলো বেটি আমার, কি করলে বলো বেটি আমার। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমার, ঘটনা শোনো মা ফাতেমার। যখন এই ঘটনা আল্লাহ রসুল দোজাহানের বাদশাহ শুনলো, তখন আল্লাহ রসুল দোজাহানের বাদশাহ 3 দিন হয়ে গেল মা ফাতেমার সঙ্গে দেখা করে না। তখন মা ফাতেমা মনে মনে ভাবছে যে আমার আব্বা জান আমাকে একদিন না দেখলে তার রাতের ঘুম হয় না। একদিন হয়ে গেল, 2 দিন হয়ে গেল, 3 দিন হয়ে গেল, আমার আব্বা জান আমার কাছে আসছে না, আমাকে দেখছে না। তখন মা ফাতেমা আল্লাহ রসুল দোজাহানের বাদশার কাছে ছুটে চলে গেল। আর সেখানে কি ঘটনা হয় কবি ছন্দের মাধ্যমে কি লিখছে শুনুন। যার মুখ দেখে না ঘুমাতো না দয়ার নবীজি আমার, আর রাতের পরে রাত কেটে যায় মুখ দেখে না ফাতেমার। আর মা ফাতেমা ছুটে এলো আব্বা জানের কাছে, মা ফাতেমা ছুটে এলো আব্বা জানের কাছে, তবু বেটির মুখ দেখে না পিছন ফিরে আছে। আর বলছে নবী, ও গো বেটি বাড়ি চলে যাও, আগে স্বামীর কাছে ক্ষমা চাও, তবে করবে ক্ষমা আল্লাহ আমায়, তবে করবে ক্ষমা আল্লাহ আমার। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা। ঘটনা শোনো মা ফাতেমার, ঘটনা শোনো মা ফাতেমার। যখন আল্লাহ রসুল দো জাহানের বাদশা মা ফাতেমাকে বলল যে তুমি আগে বাড়ি চলে যাও, তোমার স্বামী যখন আসবে আগে তুমি তোমার স্বামীর কাছে ক্ষমা চাইবে, তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ক্ষমা করবে। তখন মা ফাতেমা বাড়িতে চলে এসে দরজাটি বন্ধ করে দরজার গায়ে হেলান দিয়ে সে চিন্তা করছে, কবে আমার স্বামী আসবে, কবে আমার স্বামী আসবে, কবে আমার স্বামী আসবে। এই চিন্তা করতে করতে মা ফাতেমা দরজার মধ্যে হেলান দিয়ে ঘুমিয়ে পড়লেন। আর একটা সময় দরজার মধ্যে ঠক ঠক করে আওয়াজ আসছে, ফাতেমা দরজা খোলো। তখন মা ফাতেমা দরজা খুলে দেখে তার স্বামী এসছে। তখন তার স্বামীর সবকিছু ইন্তজাম করে দিয়ে স্বামীর পা দুটোকে জড়িয়ে ধরে, পা দুটোকে ধুয়ে জড়িয়ে ধরে বলছে, ওগো স্বামী আমাকে ক্ষমা করে দাও, আমি আর কোনো দিন তোমার কাছে কোনো কাপড় চাইবো না। তখন এই ঘটনা যখন হয় তখন হযরত আলী মা ফাতেমাকে কি উত্তর দিচ্ছে শুনুন। যুদ্ধ হতে হযরত আলী এলো যখন ঘরে, চাইছে ক্ষমা মা ফাতেমা পা দুটিকে ধরে। আর কি বলছে? বলে ক্ষমা করে দাও গো আমার, ও গো ক্ষমা করে দাও গো আমার, করব না এমন ভুল, আর তোমার মনে ব্যথা দিলে ব্যথা পাবে আল্লাহ রাসূল। আলী ফাতেমা হাসান হোসেন নবীর কাছে যায়, নবী মোর দেখে শান্তি পায়, এমন ভুল কখনো করো না গো আর, এমন ভুল কখনো করো না গো আর। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা। ঘটনা শোনো মা ফাতেমার, ঘটনা শোনো মা ফাতেমার। শেষ ছন্দ, কবির নাম কবিরাজু, কি লিখছে শুনুন। বলছে নবী আল আরবি শোনো বেটি ফাতেমা, বলছে নবী আল আরবি শোনো গো ফাতেমা, তোমার স্বামী যদি আজ তোমাকে না করিত ক্ষমা, আমি তোমার আব্বা তোমার জানাজা পড়তাম না, স্বামীকে যে দুঃখ দেবে আমি তাকে চিনব না। কেমন শিক্ষা দিয়ে গেল নবী দো জাহান, শুনে রাখ মইদুল ইসলাম। কেমন শিক্ষা দিয়ে গেল নবী দয়াময়, শুনে রাখ মইদুল ইসলাম। ভুল ছিল না মা ফাতেমার, ওগো ভুল ছিল না মা ফাতেমার। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমার, ঘটনা শোনো মা ফাতেমার। শুনলেন ঘটনামূলক কালাম।